নষ্ট হয়ে যাক তাহলে হয়েছে আমার এই যে, চলেন দেখাই তো, তুলা তো লাগবে। দেখেন কি এই পুঁই শাককে তুলে খাইতে ইচ্ছা, সুন্দর ডাল ডগা করছি, সে ভিডিওটা তো অবশ্যই নিজেই অবাক হয়ে যায় যে সত্যি কি আমার যত্নে এত গাছের নিচে থেকে কেটে ফেলছো,
বিসমিল্লাহির রহিম।
মানে পাতা কি। ধরো আম্মু, ধরো, ওকে হেল্প করো। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। মাঝে মধ্যে মনে হয় কি জানেন, সবজি গাছেই মানে গাছেই থাক, নষ্ট হয়ে যাক তাও তুলবো না, মানে তুলতেও মায়া লাগে, আবার দেখতে যে কি সুন্দর লাগে গাছে যখন লাউগুলা ঝোলে, করলা ঝোলে, কি মায়া লাগে দেখতে, তুলতে ইচ্ছা করে না। তো কয়েকদিন ধরে হয়েছে আমার এই যে পুঁই শাকের এই অবস্থা। আপনাদের ভাইয়া বলতেছে তোলো তোলো জেসমিন, কিন্তু আমার তুলতে ইচ্ছা করতেছে না। এত সুন্দর হয়ে পুঁই শাকগুলা লকলকা হয়ে বড় হয়েছে, মানে এত সুন্দর গাছে দেখা যাচ্ছে। চলেন দেখাই তো, তোলা তো লাগবে, নষ্ট করে তো আর লাভ নাই। আমি তো আগেও বলছি আপনাদের ভাইয়ার হচ্ছে পছন্দের শাক পুঁই শাক। পুঁই শাক খুবই সে পছন্দ করে, আমরা সবাই করি, কিন্তু ও অন্যরকম। যেমন কচুর শাক করে আমার বড় ছেলে, পুঁই শাক আপনাদের ভাইয়া, এরকম স্পেশাল স্পেশাল ভাবে সবাই কিছু কিছু সবজি পছন্দ করে। এই যে দেখেন কি বড় বড় একদম ডাটাও হয়েছে, কি সুন্দর মোটা মোটা, আর কি লকলকা পুঁই শাক হয়েছে দেখেন। আর একটা দেখাই, এই দেখেন, এইটা দেখেন, দেখছেন? এই পুঁই শাক কি তুলে খাইতে ইচ্ছা করে বলেন? এ তো মনে হয় যে আমি গাছেই থাক অথবা তুলে নিয়ে শোকেস আমি সাজায় রেখে দিই। এটা কি রান্না করতে ইচ্ছা করে? কি মায়া, কি সুন্দর দেখেন কত বড় বড় হয়েছে, দেখছেন? তুলতে ইচ্ছা করতেছে না। কিভাবে পুঁই শাক আমি এত সুন্দর পাতা লকলকা, কিভাবে এত সুন্দর ডাল ডগা করছি সে ভিডিওটা তো অবশ্যই দেখছেন। এই যে এত মোটা মোটা ডাটা, কিন্তু সবই নরম ডাটা। এখানে এক একটা পাতার সাইজ কি, তো ভিডিওটা না দেখলে সবাই একটু দেখে নিয়েন। এইভাবেই আপনারাও সবাই পুঁই শাক চাষ করলে এই যে পুঁই শাক গাছের পাতা বড় বড় হবে, ডাল ডগা সব সুন্দরভাবে। আমার কিন্তু টবে লাগানো, তাই দেখেন কত সুন্দর হয়েছে। তো দেখি বাচ্চাদের ডাক দিই, ওরা কাটুক। সব টবে, এই দেখেন সব টবে, তিনবার করে কাটে কাটে খাইছি। তো নিচের পাতাগুলো আমি তুলবো, বাচ্চারা নিচের পাতা একটা একটা করে ছিঁড়ে ওরা তুলতে চায় না, ওরা খালি এই ডাল ডগাগুলা কাটবে না, আর আমি নিচের পাতাগুলা ছিঁড়ি।
বিসমিল্লাহ। রিহান আব্বু আসো। দেখেন একটা পাতা তুলে দেখাই, কিছু কিছু পাতা হইছে, সাইজটা দেখলে নিজেই অবাক হয়ে যায় যে সত্যি কি আমার যত্নে এত বড় বড় পাতার পুঁই শাক হইছে। কি বড় বড় দেখেন।
Get over.
কিভাবে কাটবা জানো? আসো,
Huh?
কিভাবে কাটবা
Yeah.
বলো, কিভাবে কাটবা?
Like, um, like that. Right?
না আরো নিচে থেকে। না রিহান না, আমি দেখাই দেই একটা।
Oh, it's a straight.
হুম,
আমি চুল আছে হাতে অনেক।
কোথায় চুল আছে তোমার হাতে? ওরে আল্লাহ, তাই না, এই যে এইভাবে ধরবা, এই লাট এইভাবে ধরে এই এখান থেকে কাটিয়ে দিবা
I have more.
নাই।
এইভাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নড়া দিয়া কাটো আম্মু।
Okay. Is that?
হুম কাটো।
Yeah, Bismillahirrahmanirrahim.
Ah.
আহ কি সুন্দর বাতাস না?
Okay, yeah, Bismillahirrahmanirrahim.
এ আব্বু, ওরে একেবারে নিচের থেকে কেটে ফেলাইছে। হ্যাঁ
একবার নিচে সরি।
কাটো কাটো, আবার ঠিক করে কাটো। একবারে নিচে থেকে কাটলে তার গাছ হবে না নে, একটু নিচের দিকে।
Okay, sorry.
It's okay আব্বা।
Okay.
Okay. অনেক বড়।
হ্যাঁ একবারে তো গাছের নিচে থেকে কেটে ফেলছো। ওয়া মাশাল্লাহ, নিজের গাছের সবজি দেখে নিজেই অবাক হয়ে যায়। আল্লাহর রহমত।
Bismillahirrahmanirrahim.
Ow, ow, wait.
Over here.
Okay.
Rihan কাটবা না আর?
অনেক
ওটাও কাটো আম্মা। হ্যাঁ
B.
হ্যাঁ, কোথায় বি?
Right there. So, তোমার সব flower নেই।
Uh-oh.
সব ফ্লাওয়ারের থেকে বি কি নিচ্ছে আব্বা?
Nectar.
হুম,
Nectar. Honey বানায়।
হানি নেয়, হানি বানায়। হ্যাঁ
The flowers.
Um, actually, it is retrieving uh, pollen from the flowers.
Yeah, bro, the one, and that makes honey.
No, nectar makes honey.
Yeah. That's honey.
That's
Alright, Learned that in like fourth grade.
And fire.
মানে পাতা কি, পাতা দেখলে অবাক হই। মাশাল্লাহ, পাতার সাইজ কি, কি বিশাল বিশাল পাতা। এই যে এখানেও দেখেন, এই পাতাটা দেখলেও অবাক হয়ে যাবেন, কি বিশাল বিশাল পাতা। মানে পাঁচ সাতটা পাতা হলেই একটু তরকারি হয়ে যাবে। কি তোমাদের তোলা শেষ হয়ে গেল? আমার শোনা যে বড় হয়ে কি হবে। ধরো আম্মু, ধরো, ওকে হেল্প করো। যাই বাবাকে বলো, বাবা দেখো তোমার জন্য কত শাক নিয়ে আসছি, তোমার পছন্দের শাক। যাও বাবাকে বলো। বাবা কই? বাবা আসলে বলো। তো আমি খাবার নিয়ে বসে পড়ছি। আজকে বাচ্চারা সব আগে খেয়ে উঠছে, ওরা খেয়ে ডাক্তারের কাছে গেছে, ওদের সব রেগুলার চেক আপ আছে, ওদের বাবা নিয়ে গেছে। আমি খাইতে বসছি, পুঁই শাক রান্না করছি মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছ দিয়া, অনেক মজা। মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। এই যে আমরা এরকম অনেক বেশি বেশি সবজি খাই, সবাইকে ভাত কম দেই আর সবজি বেশি খাই। একদম ফ্রেশ সবজি, নির্ভেজাল, ফরমালিন মুক্ত, একদম অর্গানিক, জৈব সার দিয়ে করা সবজি। এত স্বাদ। মিষ্টি কুমড়া অবশ্য কেনা দোকানের, কিন্তু পুঁই শাক তো গাছের, খুবই স্বাদ। বাচ্চারাও সবাই পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া রান্না করছে, অনেক মজা করে খাইছে। খাওয়া দাওয়া করে গেল। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত যে বিদেশে বসেও, আমেরিকায় বসেও নিজের গাছের একদম ফ্রেশ অর্গানিক পুঁই শাক দিয়ে ভাত খাচ্ছি।